নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়া আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা ওই পাশে যে বাবা মরিচ গাছে জল দিতেছে।
সব চারা আনমু,
হ্যাঁ,
চারা আনন্দ নেবো, চারাই না বইনা জল দেন নেবো।
এটা তো যে ভালোই হয়েছে।
ওই যে মাটিতে বসে এখন,
হ্যাঁ,
মাটিতে বসে
আর দুই বেলা করে জল দিয়ে পড়বানছে না, আর ওই হয়েছে।
দুই বেলা করে জল দিলেই পরে আবার
আর এই জায়গায় যে টব বান্ধা দিয়ে হয়েছে, ওই পাশে আর কি এই সাইডে যে কয়টা ওটা আর কি বাদ রয়েছে।
দিমু, খালি যে ফলের চারা করো না দিমু। এই যে লেসুটা দেয় তো
হ্যাঁ,
লেসু চারা ওই দুঃখে বলবো, লেসু দুঃখে চারা দুঃখ বলবো মা 12, 13, 14, 15, 16, 17 দেখ অনেকে তা তো মোষের চারা বুনলে মনে করো যে বর্ষা মাসে দিনে 1 কেজি মোষ যাইব 150 টাকা।
আছে, এটিতে ইয়ে হইলে পরে ইয়ে হয়ে যাবো। তা তো যাইবই, তখন তো মুসির দাম বেশি থাকে।
তাহলে তাহলে এই ওই পুকুরের মধ্যে যদি দিয়ে হারি মোষের চারা আর দিব হলো ফলের চারা, এটা এখন আমি সিস্টেম করবো আনছি, বুঝলো নাই? সিস্টেম করি, বৃষ্টি বাদলা হোক জল হোক, তারপরে তারপরে করে বুঝলো নাই?
হ্যাঁ, করো। যে টগর ফুল,
তারপরে করে
আর এই পাশে যে লিচু, তো এই যে লিচু কিন্তু পাইকে গেছে গা, এটা মানে আরেকটু হইব। তো এখানে যা ছিল তো একটা পূজায় নিয়ে দেওয়া হয়েছে, আরেকটা কে যেন মানে তুইলেই ফেলেছে নাকি না পড়ে গেছে দেখি না। তো ওই যেটা হচ্ছে এই করছি, পূজায় নিয়ে দিছি প্রথম ফল গাছের, তো একটা দিয়ে পূজা দিছি। আর করছি যে
নেই নাই যাইলা
এটা ফুট পর এখন তো এরকম ফুটে নাই।
দিও কেদা দিয়ে
ওই কয়টায় বাকি রয়েছে, আজকে বিকেল আবার কয়টা দিব মনে।
কেদা দিলে।
ভালো করে খাইয়ে দিলে। অল্প অল্প দিয়ে।
ওই যে খাওয়া শেষ, আমি যাইব গা। তো বাড়িতে হাঁস ছাড়া হয়ে গেছে, বাবা মরিচ গাছে জল দিল। এখন বাড়িতে যে মুরগি দেখাইতে দিব। আর এখন যে গরম পড়ে, অতিরিক্ত গরম, মানে এত গরম দুপুরবেলায়। আর তার সাথে তো রাত্রিতে কারেন্টের জায়গা। কালকে মনে হয় অনেকদিন বেশি গরম পড়ছিল আরো। এই যে সকালবেলা থেকে সূর্যের কিরকম তাপ, আর এখন যে গরম পড়বানছে আর কারেন্ট যাওয়ার ই শুরু হয়ে গেছে। মামনি ঘুম উঠে না এখনো, শুয়ে রয়েছে। কিরে মিনি, কই দেখে হেঁটে আইলা? মিনি কই? কি সুন্দর করে হেঁটে যাচ্ছে, সুন্দর দেখা যায়। আর এই পাশের খেতে ধান কিন্তু কাটা হয়ে গেছে। ও যে দিক দিয়া কালকে মেশিন দিয়ে যে কটা খেতের দিক দিয়ে পাকছিল সব কেটে ফেলাইছে। যে মানে যা কাটছিল, মানে অনেকে কি করছে ওই জায়গায়, মানে রাত্রে, রাত্রে বলতেছি দিনে আর কি শুকাইছে, তো সেই কারণে আর কি করে নাই, বাড়িতে নেই নাই। তো ওই যে আজকে সকালে বাড়িতে নিতেছে, জু খেতে নিবেন, সু খেতে নিবেন, আবার ওই দিক দিয়ে হচ্ছে মানুষের যে মাথায় করে বোঝা আনতেছে। কালকে রাত্রে মামুনি ঘুমানোর সময় বলতেছে, মা বাবা এখন আসে নাকি, কবে আসবো, অনেকদিন তো হয়ে গেল, বাবা কোথায় গেছে। মানে প্রায় প্রায় রাত্রিতে মামুনি আর কি জিজ্ঞেস করে, মানে সারাদিন খেলাধুলা করে থাকে ওইসব ইয়ের মধ্যেই। কিন্তু কি হয় যে রাত্রিতে শুইতে গেলে তখন আর কি মনে করে যে অনেকদিন তো হয়ে গেল এখনো আসে না কিসের জন্য।
সবার সাথে হাসি খুশি করে সারাক্ষণ থাকে, ওরকম আর কি করে না, কারো বুঝতে দেয় না। কিন্তু রাত্রেবেলায় তখন আর কি করার সময় তখন আমরা জিজ্ঞেস করে যে মা আসে না কে। ও এখনো ভাবে যে বাবা একদিন না একদিন ঠিকই আসবো। আর আমার মা যখন মারা গেছিলো তখন আমি বুঝলেও মনে হয় তখন এতটুকু বুঝতাম না এরকম, কিন্তু এখনকার পোলাপান তো এরকম না, আর সবই বুঝে। তো সেই কারণে যেরকম আরও জিজ্ঞেস করে বেশি, তো কষ্টটা ভগবান শুধু আমাদেরই দেয়। তো কি আর বলবো, তো সবাই আশীর্বাদ করবেন মামনির জন্য, জানি আর জানি সব কিছু থেকে এই করে জানি ভালোভাবে মানুষ করে ই করতে পারি। আর জানি সবটুকু দিয়ে মানুষের মতো মানুষ করতে পারি। সবাই এই আশীর্বাদ করবেন মামনির জন্য। আর এদিক দিয়ে যে সেঞ্চি শাক হয়েছে, তার সাথে যে কুমড়ি শাক, এই কি সুন্দর কুমড়ি শাকের এগুলো হয়েছে, এই জন্য ঢুকে ছাড়ছে এদিক দিয়ে পুরোটাই। আবার হচ্ছে যে ডিম নিচে ইয়ে বেশি পড়ছে, দমসের বেশি পড়ে ওই যে একা একাই দমসে গাছ হয়েছে। এই যে দিক দিয়েও আছে। আর এই যেটা হচ্ছে ফুল সেন্সি, এই যে ফুল ধরছে। তো এই সেন্সি শাকটা খুব ভাল লাগে খাইতে। আমার আবার অন্য শাকের থেকে এই ফুল সেন্সি বেশি ভাল লাগে, কিন্তু এই শাকটা এখন কম পাওয়া যায়। আর এই যে আমাদের পুরকল গাছ, তো এই ছিল, এটা আস্তে আস্তে খালি এদিকে যাবে আনছে। এই দক্ষিণ মুখী করে দিতে নাকি গাছের মাথাটা দক্ষিণ দিকে করে দিই, তো এই সড়ক দিয়ে আর কি ওইদিকে যাইব।
গাছটা ওই নিচে থেকে মনে হয় আপন জ্বালা হয়েছে, এইটি পড়ার পরে একাই হয়েছে গাছ। নাকি ওটাই কারণে ওই যে ওই খেতে জল দিবেন না, এটা না যে পাট গাছের ইন্দে ইয়ে হয়ে গেল গা। তো বালি এসে দুইটাই হইলো, ঢেঁড়স গাছে জল দেওয়া হইলো, আবার ওই জায়গায় কানে যে খেতে জল দেওয়া হইবেন। তো এই জায়গায় দিলে আর কি দক্ষিণ দিকে যায়, আর যে খেতে জল দেওয়ার জন্য এই দিক দিয়ে করে এই যে এই জায়গায় করা। জলে গিয়ে করে খুঁজে খুঁজে ঘাস খাবেন। ওই পাশে যে ভক্ত বাজারে কি মানে এদিক দিয়ে ই নিয়ে গেছিল, আম নিয়ে গেছিল বিক্রি করার জন্য।
মেয়েসে যাই পাতা নিয়ে যায়, তারা পাতা নিয়ে যায় বেচপার নিগে। মানুষ আছে কত
মাছ এমনি দিয়েছিলাম,
কে
আজকে এমনি খাবেন নাকি?
সস্তায় দিয়েছে আজকে
আজকে কত করে গেছে আম?
50 টাকা করে দিয়েছি।
আজকে আবার এত কম?
এমনি দিয়েছে ঘুরন নাকি পাড়া দিয়ে যদি গেতাম তাহলে বেশি পাইতাম, 70-80 টাকা পাইতাম।
তা না যায় খালি যে দোকানের থেকে দিয়ে
দোকানে পাই নিয়ে গেছি খালি 50 টাকা করে কইছে, খালি দিয়ে
60 টাকা 70 টাকা।
বই পাড়া দিয়ে ঘুরলে পাইতাম। ওই পাড়া দিয়ে মানে বি নাই, ব্যাকে কামে ব্যস্ত তো, মানে ওই ঘোরারই নাই, ব্যাকে কাম করবো আর কে
ঘুরবো খেরা, এই দুঃখে খালি 50 টাকা করে দিয়ে পড়ছে। কামের দিন এখন যে ধান কাটা নাকছে যে,
নিয়ে তো
কই আস নাই বলে খাইয়া হালেন ঘরে থুয়েন না,
দূর খাইলে খাইবো না খাইলে।
না আবার ঘুরিয়ে দিব নে।
তারপরে আবার নিয়ে আসবেন।
পাক পাক তোমরা থাকো জায়গা। তো এখন বাড়িতে যাবো, এই জায়গায় কিছু সময় রইলাম, বাবা আবার নিয়ে চলে যাবে ডিউটিতে। তো বাড়িতে যাই অন্য কাজগুলো আর কি কইরা নেই। আর এখন তো মামুনির স্কুল বন্ধ। এই পাশে যে মুরগিরে খাইতে দিতে এসেছি। কি আজকে একটা ডিম দিছি তাহলে, আজকে মনে হয় 10-12 দিন পর একটা ডিম দিল। তো সকালের কাজ সব শেষ করে মামুনের নিয়ে দোকানে গেছিলাম, এই যে বিস্কিট নিল, আর হচ্ছে বাবা যে চিপস কিনে দিছে।
ঈশানের জন্য তো মা, ঈশানের জন্য তো এখানে আছে, বাবার জন্য।
ও সুন্দর বাতাস না? ঈশানটা দিবে। ঈশানটা বলছিলাম আসার জন্য সাথে, তাই ঈশান আবার আসে নাই।
বলছিল মা, ঈশান বলছিল কালকে বিকালবেলা যাবে, কিন্তু কালকে যাওয়া হয়নি।
এই দেখো কত জাম ধরছে মনে দেখছো গাছে, এই যে দেখো অনেক জাম কিন্তু। তো এই গাছটাতে কিন্তু অনেক জাম ধরছে, ভিতরে তো আছেই, আবার হচ্ছে যে নিচের ডালে কতগুলো। তারপর আবার এই পাশে খেজুর ধরতেছে, ওই যে খেজুর হয়ে গেছে, ওই যে খেজুর। তো বাড়িতে যাই। তো আমাদের বাড়ির সামনে ওই চক, আর এই যে এদিক দিয়ে আর কি ধান পাকে নাই, সবুজ রয়েছে এখনো, কিছুদিন সময় লাগবো আর কি ধানটা ইয়ে হইতে।
মা, এই যে ঈশানের নিয়ে এলাম।
দিয়া ঈশান রে কি করবার আইছে। তো ওই পাশে তো যে 2 দিন আগে ঠাকুরি করে গেছিল, শাড়ির নড়া পেঁচিয়ে রেখে গেছিল, তো আজকে যে মাটি দিয়ে করতেছে।
তো এই পাশে আমাদের সব কাজকর্ম শেষ, সকালের কাজকর্ম শেষ করে খাওয়া দাওয়া করলাম।
শিয়াল সাইলেন্ট বলতেছে, সাইলেন্ট।
তো আজকে গরমের জন্য আমরা খাইলাম।
তোমরা সাইলেন্ট চিনো? সাইলেন্ট এটা গরিলার ঝগড়া মারছে।
আজকে কি খাইলাম মামনি?
গরিলা আছে না, গরিলা গরিলা আছে না, গরিলা সাইলেন্ট গরিলা রে জানো, গরিলা মিউজিক দিতে।
পান্তা ভাত। কি দিয়া? মুড়ি দিয়া। তাই
হ্যাঁ, তারপরে গরিলা শক্তিশালী হয়ে গেছে। আর তারপরে কি হয়েছে, তারপরে পিঠে থেকে লিজা লাইট বেড়ে তারপরে মেয়েরা লাইলো।
তাই।
হ্যাঁ,
তো এই পাশে দেখেন এই যে ঈশানা মামনি কি করছে, বিছানা চাদর উঠিয়ে তারপরে বসে রয়েছে। সকালে করলে একবারই করা হয়েছে কি ওই বিছানা চাদর উঠিয়ে তারপরে শুয়ে থাকে দুইজনেই, ডইলা ডইলা বিছানা করে লাই।
এটা তো আমার কাজ না, এটা তো আমার কাজ না, কাজ হচ্ছে বিছানারই। কারণ বিছানা এটা গুছিয়ে ফেলে, বিছানা শুইলে পরে এই বিছানা এমনি করে গুছিয়ে দেয়, তারপরে নিয়ে যায়, এটা বিছানার কাজ।
বিছানার কাজ। হ্যাঁ, বিছানার কাজ। ঈশান একটা কবিতা বলো তো দেখি, পারো নাকি?
আই মেরা না, আমি বিয়া বলবো না,
বলো। আই ছেলেরা, তাহলে কোনটা পারো সেটা বলো।
আমি আই মেরা বড়, আই মেরা, আই মেরা সেরেলা
বলো। আই মেয়েরা ছেলেরা, তারপরে
ফুল তুলেতে যাই মামার বাড়ি যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই যাই,
তারপরে ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। মামার বাড়ি ঝড়ির দিনে
মামার বাড়ি ঝড়ের দিনে আম করেছে শুরু, মধুর রসে রঙিন করে মুখ মুখ।
কুড়াতে সুখ পাকা জামে। বলো। Thank you.
Welcome. খাস কি বান্তা ভাত খাইস,
তো মামনি আর ঈশান যে সারাক্ষণ এরা দুইজন একসাথে খেলাধুলা করে
ওই বুদ্ধি তুই কি খাস?
না ঈশান?
লিখন গেছে তো কি হইছে, অঙ্কন গেছে তো কি হইছে, ঈশান আছে না।
তো যাই হোক, আবার ঈশান বাড়িতে গেলে তখন তুমি আবার একা হয়ে যাবে তাই না?
এটা কে জল ফেলাইলো? এটা কে জল ফেলাইলো?
আবদুল্লাহ তো যাবো গা, ওই ওই জায়গায় যাই করবো।
এটা পিছলা কে ফেলাইলো?
তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না।
জলের মতো পিছলা।
আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ ঈশান, টাটা।
টাটা
অনেক অনেক thank you.
tata, thank you, tata. <laughs>